প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও ৭ রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে হলিডে ইন হোটেলের সাথে।
আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা দারুণ একটা গাড়ি নিয়ে এসেছি, সিএইচআর, টয়োটা সিএইচআর 2017 মডেলের জিএলইডি প্যাকেজ। গাড়িটা বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 22 সালে। আর গাড়িটা একটা হিস্টোরি আছে, সেটা হলো এই গাড়ির মালিক উনি গাড়ি কিনে দেশের বাইরে গেছে, ওনার হচ্ছে গার্মেন্টস শিল্প, হ্যাঁ গার্মেন্টস শিল্পের মালিক উনি। গাড়িটা বেশি ইউজ হয়নি, মাত্র মাইলেজ 44,000, বাংলাদেশ জাপান মিলে এই মাইলেজটা, এবং আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, মডেল কত ভাই গাড়িটার?
মডেলটা বলি, আবারও বলি, 17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাইয়া। সামনের এই গাড়িটা কিন্তু রং করা হয় নাই, আর এক ইঞ্চিও খোলাকাটা নাই, যা আছে অ্যাজ it is recondition, গাড়ির ভিতরে যা থাকে সেম হুবহু কন্ডিশন আছে। এই গাড়িটা super super fresh.
Okay, projection light.
হ্যাঁ এই দেখেন টয়োটা লেখা, টয়োটা সিএইচআর, হ্যাঁ প্রজেকশন লাইট এটা, এবং এটা ডাবল 3 প্রজেকশন লাইট দেখেন, এবং এটা দেখেন সেন্সর, হ্যাঁ এই যে আরেকটা সেন্সর ভাইয়া, এই পাশে দেখেন আর একটা সেন্সর আছে, এই যে একটা সেন্সর, এই একটা সেন্সর, এইখানে একটা সেন্সর আছে এই যে, এবং এখানেও আপনার লাইট অরিজিনাল লাইট।
ওকে ওকে
গাড়ির কোনো কিছু কিন্তু চেঞ্জ হয়নি। আমি ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে ইঞ্জিনটা একটু দেখাবো, আসেন আমরা ইঞ্জিনটা একটু দেখি। এই দেখেন ইঞ্জিনটা হচ্ছে আপনার গাড়ির সাথে ইঞ্জিন, এবং এইটা হচ্ছে আপনার হাইব্রিড ইঞ্জিন, আর এটা হচ্ছে তেলের ইঞ্জিন। দুইটা ইঞ্জিন সমন্বয়ে কিন্তু এই গাড়িটা আসলে গঠিত।
ওকে,
এবং এই গাড়িটা হচ্ছে আপনার বাংলাদেশে এখনো রং হয়নি এবং ইঞ্জিনের কোনো কাজ করা হয়নি, এবং বড় কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা আচ্ছা,
আর বাম পাশের কথা যদি বলি, বাম পাশে হচ্ছে আপনার এই দেখেন হাইব্রিডের লগো আছে, প্লাস আপনার এখানে চাকাটা কিন্তু আপনার গাড়ির সাথে চাকা, এবং চাকার টায়ার আপনি এক বছর অনায়াসে চালাইতে পারবেন, হ্যাঁ কোনো কিছু করতে হবে না।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমি একটু খুলে দেখাচ্ছি ভিতরে। ভিতরে দেখেন আপনার এটা হচ্ছে মেরুন কালারের, হ্যাঁ ডোর প্যাডগুলো আছে, এবং সামনের ডোর প্যাডগুলো মেরুন এবং সুপার ফ্রেশ।
ডোরপ্যাড।
আমি আবারও বলি, রিকন্ডিশন গাড়ির ভিতরে যে অবস্থায় থাকে এই গাড়িটা সেম কন্ডিশনে আছে। এই গাড়িটা মাইলেজ পাবেন 20-এর উপরে। আমি নিজে ইউজার, আমি নিজে ইউজ করছি এই গাড়ি, এই জন্য আমি জানি যে মাইলেজ কত দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাড়িটার পিছনের থেকে দেখতে অসাধারণ লাগে। দেখেন গেট আপটা, ভাই একটু লাইট চাপ দাও তো ব্রেকে।
পিছনের যে অপশনগুলো আছে, এই যে এই দেখেন আপনার স্পয়লার, এটা কিন্তু গাড়ির সাথে আসে ডিজাইনটা, এইটার সাথে এটার সাথে কম্বিনেশন করা, ঠিক আছে। এই পিছনের লাইটটা, ঠিক আছে, খুব সুন্দর লাগে যখন ব্রেক করে বা যখন গাড়ি চলে রোডে, তখন দেখতে অনেক ভালো লাগে। খুবই মানে ভালো কন্ডিশন একটা গাড়ি এবং সেন্সর আছে পিছনে। আমি একটু ভিতরে থেকে দেখাই। ভিতরে দেখেন আপনার অনেক স্পেস, 3-4টা লাগেজ আপনারা ক্যারি করতে পারবেন, অনায়াসে রাখা যায়।
জি, অনায়াসে রাখা যাবে।
এবং আপনার জেল দেওয়া আছে এখানে আপনার, এবং এক্সট্রা একটা চাকাও দেওয়া আছে, মানে কোনো কিছুতে কমতি নেই। পরিপূর্ণভাবে একটা গাড়ি ডিসপ্লে করা আছে। আপনারা আসবেন, গাড়ি নেবেন, চলে যাবেন।
এই পাঁচটা।
এই পাশের কথা যদি বলি, এই পাশেটা অনেক ফ্রেশ, চাকাটা, এই চাকা নূতন, একবারে নূতন চাকা, এবং অ্যালোরিংটাও অনেক ভালো কন্ডিশনে আছে।
জি জি,
দেখেন
ওকে, ডোর প্যাডগুলো খুব সুন্দর, enough leg space,
ডোরপ্যাডগুলো অনেক ভালো, অনেক ভালো condition. হ্যাঁ, এবং আপনার এই গাড়ি চালানো খুব মজা এবং আরামদায়ক। 1800 সিসির গাড়ি। ভিতর ডেকোরেশনটা দেখেন, যা আছে একবারে জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেইভাবেই আছে।
সেম রিকন্ডিশন বললেই চলে।
হ্যাঁ, রিকন্ডিশনের কন্ডিশনই আছে, রিকন্ডিশনের অবস্থায় আছে গাড়িটা।
ওকে, Toyota CHR
Toyota CHR 17 model GLED package, আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। আপনার প্রাইস, এটা প্রাইস পড়বে 28,80,000 টাকা Asking price.
asking price. আপনার মোবাইল নাম্বার?
01723640115 আমার ফোন নাম্বার ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।